গোটা পৃথিবীতে যত স্বৈরাচার ছিল সব স্বৈরাচারেরা নিজেদেরকে ক্ষমতাবান মনে করেছে, কিন্তু দুঃখের বিষয় তারা মরার সময় তাদের গৃহপালিত পশুরাও তাদের পক্ষে থাকে নাই, নেতা তো দূরের কথা। আমার জীবনে অনেক নেতার দল পরিবর্তন করতে দেখছি, কথা কন, বাড়ির কুকুর কোনোদিন দল পরিবর্তন করে না। এগুলো শিক্ষা না। যারা আজকে নেতা আছেন পাশে দুই চারটে হুক্কা হুয়া স্লোগান দিচ্ছে, আর আপনি মনে করতেছেন আপনার আপনজন হয়েছে, আপনি বিপদে পড়লে ওদের একটারও খুঁজে পাবেন না। আল্লাহ বলেন, আমি মুসারে বললাম, মুসা তোমার হাতে কি? মুসা কয় হিয়া আসা, এটা একটা লাঠি, পানির উপর বাড়ি দাও। পানির উপর বাড়ি দেওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা করে দিলাম। ওয়া ইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ বলেন, আমি রাস্তা করে দিলাম। মুসারে বললাম, মুসা তুমি রাস্তার উপর দিয়ে তোমার জাতির লোকদের নিয়ে পার হয়ে যাও। হযরতে মুসা পার হয়ে চলে গেলেন। এবার ফিরাউনের ঘোড়া রাস্তার উপর উঠাবে, ঘোড়া রাস্তার উপর ওঠে না, কারণ ঘোড়া চার পায়ে জানোয়ার হলেও ওর বুদ্ধি ফিরাউনের চাইতে অনেক বেশি ছিল। ঘোড়া মনে করলো নদীতে রাস্তা হয়, সাগরে রাস্তা বানানো কারোর বাপের কর্ম নয়। কথা বল। অথচ আমরা এই ওয়াজটা সারা জীবন করেছি, নীল নদে আল্লাহ রাস্তা বানাইছে, ওরে গাধার গাধা, নদীতে রাস্তা হয়, ব্রিজ হয়। বর্তমান নীল নদীতে আপনার ব্রিজ হইছে, যমুনায় হইছে, পদ্মায় হইছে, সুরমা হইছে, সাগর একটা বানাইতে বলেন। আল্লাহর মহত্ব, আল্লাহ বলেন আমি সাগর রাস্তা তৈরি করলাম, আর আমরা ওয়াজ করে বানাইছি নদীতে রাস্তা বানাইছি। মূর্খর দল। রাস্তা হলো সাগরে, কোথায়? যা পৃথিবীর কোনো মানুষের বানানো সম্ভব নয়। আমি আল্লাহ রাস্তা বানালাম সাগরের উপরে। এরপরে মুসারে বললাম, মুসা তুমি পার হও। মুসা পার হলো। ফিরাউনের ঘোড়া রাস্তার উপর ওঠে না, ফিরাউন ঘোড়ারে পিটায়, কোনোভাবেই ঘোড়া সামনের দিকে যায় না। আব্রাহার অবস্থাও ঠিক তাই হয়েছিল। 9টা হাতির লাইন দিয়া বেঁধে অর্ডার দিল, খানায় কাবা গুড়িয়ে দাও, মাটির সাথে মিশিয়ে দাও। হাতিগুলো সামনে যায় না, হাতির মাথার উপর ঠন ঠন করে বাড়ি মারতেছে, হাতি যায় না, কারণ হাতি বুঝেছে সামনে গেলে আমার খবর আছে। এরকমের করে ফেরাউনের ঘোড়া কোনোভাবেই রাস্তার উপর উঠবে না। এর থেকে একটা শিক্ষা নেন, গোটা পৃথিবীতে যত স্বৈরাচার ছিল সব স্বৈরাচারেরা নিজেদেরকে ক্ষমতাবান মনে করেছে, কিন্তু দুঃখের বিষয় তারা মরার সময় তাদের গৃহপালিত পশুরাও তাদের পক্ষে থাকে নাই, নেতা তো দূরের কথা। আমার জীবনে অনেক নেতার দল পরিবর্তন করতে দেখছি, কথা কন, বাড়ির কুকুর কোনোদিন দল পরিবর্তন করে না।
এগুলো শিক্ষা না। যারা আজকে নেতা আছেন, পাশে দুই চারটে হুক্কা হুয়া স্লোগান দিচ্ছে, আর আপনি মনে করতেছেন আপনার আপনজন হয়েছে, আপনি বিপদে পড়লে ওদের একটারও খুঁজে পাবেন না। আমি মাগুরা, আমার বয়স কম হইল না, হ্যাঁ? আমি মাগুরাতে এমনও নেতা দেখছি, সেই নেতা রাস্তা দিয়ে গেলে 200-300 হুন্ডা তার পিছনে পিছনে ঘুরে বেড়াইছে। কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে সেই নেতা তারা আমি মারা গেছে, হুন্ডা নিয়ে ঘুরে বেড়াইছে, তার পিছনে একটা লোকও আর দেখি নাই। ওরা যারা ছিল সবগুলো চাটুকার দালাল, ঠিক কিনা? মরার সময় এদের একটাও আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, বলবো কয় যে এই কেউ কান এত বলা যায়, বাড়ির কাছে লোক বলে এত ফ্রি সার্ভিস, ভাই বলবো? আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের কেন কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই, ঠিক না? অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের কেন কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের বড়াই, মিশে ভবের বড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, যশ খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। দেহ সেরে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পর হিসাব সবই সাঙ্গ ভব পুরে, সাঙ্গ ভব পুরে, ঠিক না? দেহ সেরে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পর সবই ভবে সাঙ্গ ভব পুরে, সাঙ্গ ভব পুরে। দেহ সেরে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পর হিসাব সবই সাঙ্গ ভব পুরে। কাঁদবে কয়দিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে কয়দিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকা পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।